আমার তো মনে হচ্ছে তোমার মা এখানে দাঁড়িয়ে রয়েছে। আরেকটা আত্মীয়র থেকে ছুটকারা পাওয়া গেল।
যদি আপনার শরীর ও মানসিক শান্তি ঠিক রাখতে হয় তাহলে প্রাণ ভরে শুধু হাসুন।
ও, তাহলে হাসলে এত উপকারিতা, তাহলে তো আমাকে এবার থেকে বেশি বেশি করে হাসতে হবে। সারা দিন হাসবো আমি তাহলে।
One hour later.
হ্যাঁ, কি বলছিস? তোর ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে?
তুমি হাসছো কেন?
আরে আমার হাসি পাচ্ছে তাই হাসছি।
আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে তুমি হাসছো? তোমাকে এক্ষুনি ব্লক করে দিচ্ছি।
রি, এ তো আমাকে ব্লক করে দিল। ভেরি গুড, আরেকটা আত্মীয়র থেকে ছুটকারা পাওয়া গেল। পাঠা কি করছে দেখি তো। ও প্যান্ট পরছে। নাঙ্গু মাসি, আর একটু ময়দা মাখো বুঝলে, ওইটুকু ময়দা মাখাতে হবে না, মা তো একাই বোধহয় পঞ্চাশটা লুচি খেয়ে নেবে। তুমি আর একটু ময়দা মাখো। কিসের একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে, আমি পুরো ফাইল চেক করে আমি কালকে আপনাকে পাঠিয়ে দেবো। মা মুখটা বন্ধ রাখো, হেসো না, আমি একটা অফিসের ইম্পর্টেন্ট কথা বলছি। আরে মা চুপ করো। হ্যাঁ স্যার বলুন। এ আমার চাকরি চলে যাবে, ধুর, ওই ঘরে চলে যাই। বউ অনেক রাত হয়ে গেছে, চলো শুয়ে পড়ি, লাইটটা অফ করে চলে এসো।
Two hours later.
পাঠার বৌমা এখানে আরামে ঘুমোচ্ছে।
কে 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 ঘরে শিয়াল ঢুকেছে?
কি হলো, তুমি এত রাত্রিবেলা এত জোরে মোবাইল শুনছো কেন?
আরে ঘরে শিয়াল ঢুকেছে। ভূত ভূত! না না শিয়াল।
আরে ঘরে পাগল ঢুকেছে।
পাগল কি করে ঢুকলো ঘরে? আমি তো ভালো করে তালা দিয়ে তবেই ঘরে ঢুকলাম।
চুড়েল চুড়েল।
দাঁড়াও দাঁড়াও, আমার তো মনে হচ্ছে তোমার মা এখানে দাঁড়িয়ে রয়েছে।
মা চুড়েল হয়ে গেছে।
হাট শালা, আমি এখানে হাসছি, হাসলে শরীর ভালো থাকে। এত রাতে আপনি আমাদের ঘরে হাসতে এসেছেন? হ্যাঁ, আমার বাড়ি, আমি যেখানে ইচ্ছা হাসবো, যখন ইচ্ছা হাসবো। যাই, এবার পায়খানায় গিয়ে বসে বসে হাসবো।
আমার মা পাগল হয়ে গেছে, পাগলা।